বন্ধুরা, সম্পর্ক তো খুব ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করে সম্পর্কের মধ্যে থার্ড পার্সন কি করে এসে গেল? সেই মানুষটা যে কিনা তোমাকে ভীষণ পরিমাণ ভালোবাসতো, যে কিনা তোমার সাথে সারাক্ষণ থাকতো, সারাক্ষণ তোমাকে নিয়ে ভাবতো, তোমার সাথেই কথা বলতো, আজ হঠাৎ করে সেই মানুষটা কেন অন্য একটা মানুষের সাথে সরে পড়ল? কি কারণ হতে পারে? কি কারণগুলির জন্য আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের সম্পর্কটা এরকম একটা খারাপ জায়গাতে এসে উপস্থিত হয়েছে? আজকে আমি তোমাদের সাথে কিছু এই বিষয়গুলি নিয়েই কথা বলবো। যদি মনে হয় যে এই চ্যানেলের ভিডিও তোমাদের ভালো লাগছে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর যারা যারা আমার সাথে সিরিয়াসলি কথা বলতে চাও, তারা আমার সাথে ইনস্টাগ্রামে যোগাযোগ করবে। আমি সবার সাথে কথা বলি সরাসরি। সম্পর্কের তুমি যেই সিচুয়েশনেই থাকো না কেন, সেটা শুরুর মুহূর্ত হোক বা মধ্যসীমা হোক বা একদম ম্যাচিওর সম্পর্ক হোক, তাই যেমন হোক না কেন, সম্পর্কে কিছু বাধ্যবাধকতা আছে, সম্পর্কের কিছু নিয়ম আছে বা সম্পর্কের কিছু রেগুলেশনস আছে, যেগুলি তোমাদেরকে মেনে চলা ভীষণ জরুরি। সম্পর্কে থাকা মানুষের সাথে আমরা যেমন তেমনভাবে আচরণ করতে পারি না, এটা আমাদের প্রত্যেকেরই বোঝা উচিত, যেগুলো আমরা বুঝতে পারি না সম্পর্কে থাকাকালীন। আর এই না বুঝে ওঠার ফলে সম্পর্কে আমরা বারংবার ভুল করি, আর এই ভুলগুলি কিন্তু আমাদের সম্পর্কটাকে একসময় নষ্ট করে দেয়। এবার সম্পর্কে এই যে ভুলগুলি, এই ভুলগুলির মধ্যে প্রথমটা কি? সম্পর্কে যখন তুমি এন্টার করেছিলে, তারপর থেকে সম্পর্ককে নিয়ে তোমার মধ্যে একটা আত্মবিশ্বাসের অভাব ছিল। প্রতিটা মুহূর্তে তুমি শুধু এটাই ভাবতে, সম্পর্কটা হয়তো আজ চলে যাবে, সম্পর্কটা হয়তো কাল চলে যাবে, সম্পর্কটা হয়তো আর টিকবে না, এটাই ভাবতে। কারণ তোমার মনের ভেতর একটা ভয় ছিল, সেই মানুষটাকে হারানোর একটা ভয়, সেই মানুষটাকে ছেড়ে চলে যাওয়ার ভয়, সেই মানুষটাকে হারিয়ে ফেলার ভয়, সেই মানুষটাকে দূরে সরিয়ে দেওয়ার ভয় ছিল। এবার এই ভয়টার কারণেই তুমি আত্মবিশ্বাসের সাথে সম্পর্কটাকে কঠোরভাবে ধরতে পারোনি। এবার যখন তুমি কঠোরভাবে ধরতে পারোনি, তখন তোমার প্রিয়জন বাঁধন আলগা করে দিয়ে বেরিয়ে গেছে। এটা কিন্তু হয়েছে। এবার তুমি ভাবছো যে কোথায় না তো আমি এরকম কিছুই করিনি, আমি তো ওকে মন দিয়ে ভালোবেসেছিলাম। হ্যাঁ, তুমি মন দিয়ে ভালোবেসেছিলে ঠিকই, আর এই বেসে ফেলার ফলেই তোমার মনের ভেতরে না একটা আত্মবিশ্বাসের অভাব হয়ে গেছিল, যেটা কিনা তাকে হারানোর ভয়, সে ছেড়ে দিয়ে চলে যাবে তার ভয়, সে আমাকে সরিয়ে দেবে তার ভয়। এর ফলে তুমি যেমন সেই মানুষটাকে কাছে আনতেও পারোনি, মানে সেই মানুষটাকে ঠিক মতন ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারোনি, ঠিক তেমনই ওকেও ওই সম্পর্কটা নিয়ে একটা বিশ্বাস স্থাপন করাতে পারোনি যে ও সম্পর্কটাকে বিশ্বাস করুক। আমি যেমন একটা সম্পর্ক যখন যাব তখন সম্পর্কটাকে বিশ্বাস করে ওটাকে ভালো মতন ডেপথে ঢুকে ওটাকে আঁকড়ে ধরার চেষ্টা করব, যাতে আমার সম্পর্কটা টিকে থাকে। তুমি ডেপথে যাওয়ার চেষ্টা করেছো কারণ তুমি মন দিয়ে ভালোবেসেছিলে, কিন্তু তোমার ভেতরে একটা আত্মবিশ্বাসের কমতি ছিল যার জন্য ছিটকে গেছে। আর ঠিক তেমনই ওই মানুষটাও কিন্তু সম্পর্কটাকে ঠিকভাবে বিশ্বাস করতে পারেনি। তার কাছে কোনো না কোনো দিক থেকে না বিষয়টা এমন মনে হয়েছে এটা জাস্ট একটা টাইম পাস, আমি একটা টাইম পাস সম্পর্কের মধ্যে রয়েছি, আমি কিছুদিন থাকবো তারপর নিজে থেকে বেরিয়ে যাব। এটার জন্য সেই মানুষটা সম্পর্কটাকে ভালোবাসতে পারেনি। এন্ড অফ the day সেই মানুষটা তৃতীয় ব্যক্তির সাথে চলে গেছে। বোঝা গেল একদম স্পষ্ট। যদি সম্পর্কটাকে তুমি ঠিকঠাকভাবে চালাতে চাও তাহলে সম্পর্কের মধ্যে নিজের আত্মবিশ্বাসটাকে বজায় করে রাখতে হবে, আর সেই মানুষটাকেও ভালোবাসতে বাধ্য করতে হবে। কেমনভাবে? যাতে সম্পর্কটাতে সেই মানুষটা একটা ভরসা বিশ্বাস থাকে যে হ্যাঁ, এই সম্পর্ক দিয়ে আমার দিন শেষে গিয়েও একটা পরিণতি হবে, তাহলেই সেই মানুষটা তোমার সাথে সম্পর্কে থাকবে, নয়তো আরো 10টা মানুষ রয়েছে সেই মানুষের সাথে সে চলে যাবে। সেকেন্ড পয়েন্ট, আত্মসম্মান। একটা বিষয় ভেবে দেখো, একদম ডিটেলি ভেবে দেখো, সম্পর্কে থাকার সময়টাতে তোমার সাথে প্রিয়জনের কিন্তু মাঝে মধ্যেই কোন্দল বাঁধত, প্রিয়জন কিন্তু মাঝে মধ্যেই তোমাকে অপমান করত, প্রিয়জন কিন্তু মাঝে মধ্যেই তোমাকে কটু কথা বলতো, বারবার ছেড়ে যাওয়ার হুমকি দিত, বারবার বলতো আমি আর তোমার সাথে সম্পর্কে থাকবো না, বারবার বলতো যে ব্রেকআপ, বারবার বলতো ব্লক করে দেবো, বারবার ফোন করার পরেও ফোন ধরতো না, এরকম হতো কিনা? এই যে এই বিষয়গুলো কেন ঘটতো?
কারণ সেই মানুষটা তোমাকে পুরোপুরি একটা টাইম পাস হিসাবে ধরে নিয়েছিল। এবার যতদিন তোমার সাথে সম্পর্কের থেকে সে ভালো থাকার একটা রসদ পেয়েছে, সেই সময়টুকুনি তোমার সাথে ভালো ব্যবহার করে গেছে। এবার যখন সেই মানুষটা সেই রসদটা পেতে বাধা প্রাপ্ত হচ্ছে বা সেই রসদটা সে পাচ্ছে না, তখনই সেই মানুষটা তোমার সাথে খারাপ ব্যবহার করা শুরু করেছে। এবার খারাপ ব্যবহার করার ফলে তুমি ওই মানুষটার প্রতি আরও বেশি হেলে পড়েছো, কারণ ওই মানুষটা বারবার খারাপ ব্যবহার করছে, বারবার খারাপ ব্যবহার করছে। এবার নিজের যে আত্মসম্মান বা আমি যে একটা মানুষকে ভালোবাসছি, তাই যে ভালোবাসছি বলে আমার সব কিছু বিলিয়ে দেব না, এই জিনিসটা তুমি ভুলে গেছিলে। এবার এই জিনিসটা ভুলে যাওয়ার কারণে কি হয়েছে, নিজের যে আত্মসম্মানটা, আমি সম্পর্কে থাকবো, আমার তো একটা সম্মান আছে, আমি তো একটা ইন্ডিভিজুয়াল পার্সন, এই সম্মান ব্যাপারটা নষ্ট হয়ে গেছে। এবার যখনই একটা সম্পর্কের মধ্যে নিজের সম্মানটা নষ্ট হয়ে যায়, সম্পর্কের মধ্যে আর কি থাকে? কিছু থাকে? সম্পর্কের মধ্যে তুমি জাস্ট একটা স্লেভের ন্যায় আচরণ করলে না, সেই বিষয়টাই কিন্তু ঘটেছে। আর এই বিষয়টা ঘটেছে বলেই আজকের দিনে দাঁড়িয়ে সম্পর্কটা এই জায়গায়। সেই মানুষটা তোমাকে নির্দ্বিধায় ছেড়ে দিয়ে অন্য কারো কাছে হেসে খেলে চলে গেছে, আর তুমি আজকের দিনে দাঁড়িয়ে কষ্ট পাচ্ছ। এবার তুমি বলবে সম্পর্কটা কি তাহলে ভুল ছিল? একদমই না, সম্পর্কটা কোনো অংশেই ভুল ছিল না, একদম ঠিকঠাক সম্পর্ক ছিল, যেই সম্পর্কটাকে তুমি নিজের কিছু ভুলের কারণে নষ্ট করে ফেলেছ। আর আজকের এই সময় দাঁড়িয়ে যারা এই ভিডিওটা দেখছো, যাদের সম্পর্কটা ঠিক রয়েছে, তারা এই ভুলগুলি থেকে কিছু শিক্ষা নাও, নয়তো আজ নয়তো কাল তোমাদেরকেও ঠিক এই পরিস্থিতির শিকার হতে পারবে। তখন কষ্ট কাকে পেতে হবে? তোমাকেই পেতে হবে। থার্ড পয়েন্ট, একটা বিষয়ে একটু ভেবে দেখো, সম্পর্ক যখন তৈরি হয়েছিল, সম্পর্কতে তুমি নিজে সিম্প্যাথি আদায় করার জন্য কি করেছিলে? আমার এটা নেই, আমার ওটা নেই, আমি খুব গরিব ঘরের সন্তান, বা আমাকে কেউ ভালোবাসে না, আমি তো অত দেখতে সুন্দর নই, এরকম বলতে, বা এরকমটাও বলতে যে আমাদের একচালা ঘর, মাটির ঘর, আমি ঠিক মতন কাজ করি না, আমার সাথে কে থাকবে? ও বলতো তোমার সাথে আমি নুন ভাত ফ্যান ভাত খেয়েও থেকে যাব, বলতো কি না, আমার এসব কিছু দরকার নেই, তুমি থাকলেই হবে, তাই তো? এবার তুমি শুধুমাত্র সিম্প্যাথি আদায় করার জন্য বা সিম্প্যাথি করানোর জন্য এগুলো বলতে, যাতে সেই মানুষটা তোমার সাথে থেকে যায়। এবার সেই মানুষটা তো থেকে গেছিল, কিন্তু বারংবার যখন সেই মানুষটা তোমার থেকে শুধু এই সিম্প্যাথি বিষয়টা দেখতে পাচ্ছে, তখন প্রথম প্রথম মানুষটার ভালো লাগলেও পরে যখন সেই মানুষটা একাকিত্বে বসে বিচার করেছে, তখন এন্ড অফ the day সেই মানুষটা এটাই পেয়েছে যে এই মানুষটির সাথে থাকা যায় না, কারণ এই মানুষটার সাথে থাকলে আমার কোনো ভবিষ্যৎ হবে না, এই মানুষটার সাথে থাকলে আমার ভালো থাকা যাবে না, আমি আমার ঘর থেকে ছেড়ে এই মানুষটার কাছে চলে আসব কি কারণে? একটু ভালো থাকা, একটু ভালো লাগা, এসবের কারণেই তো। যদি আমি সেটা নাই পাই, একটু সুখ একটু স্বাচ্ছন্দ্য যদি নাই পাই, আমি কিসের আশায় আসব, তাই নাকি? সবাই তো চায় যে একটু ভালো থাকতে, তুমিও চাও, আমিও চাই, তোমার প্রিয়জন সেও চায়। যদি তোমার সাথে থেকে ওকে দিনের পর দিন শুধু কষ্ট উপভোগ করতে হলো, তাহলে কি সেটা ভালো লাগবে কারো? ভালো লাগবে না। সেও চায় একটু শান্তি, সেও চায় একটু সচ্ছলতা, সেও চায় একটু ভালোবাসা, সেটারই অভাব হয়ে গেছে। তুমি ভালোবেসেছো, কিন্তু সেই ভালোবাসার মধ্যেও কিছুটা এমন পরিস্থিতির উদ্ভব তুমি করে ফেলেছো যেটা সব ভালোবাসাকে এক নিমিষে নষ্ট করে দিতে পারে। সেটা হলো টাকা পয়সার অভাব, গরিবি। এটাই করা যাবে না, আর এটাই তুমি সিম্প্যাথি আদায় করার জন্য তাকে দেখিয়ে ফেলেছো, তাই জন্য আজকে সেই মানুষটা নেই। যারা যারা এই ভুলটা এখনো করছো তাদেরকে আমি এখনো বারণ করছি যে তোমরা কোনো রকমের সিম্প্যাথি দেখিও না, নয়তো তোমাদেরকেও এই একই দিনটা দেখতে হতে পারে। ফোর্থ পয়েন্ট, একটা বিষয় একটু মাথায় করে আবার দেখো যে সম্পর্কে যখন তুমি ছিলে সেই সময়টাতে তুমি প্রিয়জনকে বিশেষত কিছু কিছু বিষয় নিয়ে অনেক স্বপ্ন দেখিয়েছিলে, যেই স্বপ্নগুলো তুমি বাস্তবে গিয়ে আর ফুলফিল করতে পারোনি বা সেই বাস্তবতাটা তাকে তুমি দেখাতে পারোনি যেটা তুমি বলেছিলে যে তাকে তুমি উপহার দেবে। তার জায়গায় মিথ্যে কথা বলেছিলে যে এটা দেবো, ওটা দেবো, ওখানে নিয়ে যাবো, সেখানে নিয়ে যাবো, আমার বাইক আছে, আমার চার চাকা গাড়ি আছে, বা আমি অনেক বড় বাড়িতে থাকি এক্সেট্রা, আমার কাছে প্রচুর পয়সা আছে। কিন্তু দিন শেষে যখন সেই মানুষটা তোমার কাছে এলো, দিনের পর দিন থাকার পর সেই মানুষটা দেখতে পেলো যে এটা ফুটো করি, বা একটা ফুটো হাঁড়ি, আর কিচ্ছু নয়। তার কাছে কিছু নেই। সে যেটা দেখিয়েছে সেটা শুধুমাত্র ফাঁকা ঘন্টার ফাঁকা আওয়াজ। ফাঁকা হাঁড়ি বাজে বেশি, ভরা হাঁড়ি বাজে কম। ঠিক তেমনটাই হয়েছে তোমার সাথে। যখন সেই মানুষটা দেখেছে যে দিনের পর দিন আমি মানুষটার সাথে থাকছি, কিন্তু সেই মানুষটা আমাকে শুধুমাত্র মিথ্যে কথা বলা ছাড়া আর কিচ্ছু বলেনি, তখন সেই মানুষটার কাছে এই সম্পর্কটা আর ভালোবাসার জায়গায় নেই। এই মানুষটার কাছে এই সম্পর্কটা একটা টাইম পাস হয়ে গেছে। বা এটাও হয়েছে যে সম্পর্কে যখন তুমি ছিলে তখন সম্পর্কের মধ্যে থাকাকালীন তুমি তাকে মিথ্যে বলেছিলে যে তুমি আগে কোনো সম্পর্ক করোনি, কিন্তু তুমি সম্পর্ক করে এসছো। সেই মানুষটার সাথে তুমি ধোকা দিয়েছো। কেমনভাবে ধোকা? তুমি বলবে যে আমি কোনো ধোকা দিইনি দাদা, আমি সম্পর্কে যখন তার সাথে ছিলাম তার সাথে আলাদাভাবে ছিলাম, ওর সাথে থাকাকালীন আমি কোনো দিন কারোর দিকে তাকাইনি। কিন্তু তুমি এটা ভুলে যাচ্ছ যে যখন তুমি সম্পর্কে ছিলে, সম্পর্কে থাকাকালীন তুমি সম্পর্কে থাকা মানুষটার সাথে অনেক কিছু করেছিলে, ফিজিক্যাল রিলেশনশিপ থেকে শুরু করে অনেক কিছু হয়েছিল, কিন্তু সেইগুলো তুমি এই মানুষটার কাছে লুকিয়ে গেছো। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই মানুষটা এগুলো তো জেনে গেছে। এবার যেই মানুষটা একবার জেনে যাবে সেই মানুষটা তোমার সাথে থাকতে ভালো ফিল করবে? হয় তুমি বলো না, তুমি যদি জানতে তোমার প্রিয়জন আগে আরো অনেক মানুষের সাথে ফিজিক্যাল রিলেশনশিপ করেছিল, আজ তোমার সাথে এসে সে বলছে আমি কিছু করিনি, তোমার ভাল লাগবে? ভাল লাগবে না। ঠিক এই রকম মিথ্যাগুলির জন্য আজকে ভালোবাসার সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। আমি তো সেই মানুষটাকে দোষ দিতে পারবো না যে সেই মানুষটা তোমাকে চিট করে চলে গেছে। তুমি তাকে কিছু রাস্তা দেখিয়ে দিয়েছো, যার ফলে সেই মানুষটা তোমার সাথে এই ব্যবহারগুলি করে ফেলেছে। বোঝাতে পারলাম? তাই সময় থাকতে বুঝতে হয়। লাস্ট পয়েন্ট, আমরা প্রত্যেকটা ভিডিওতে তোমাদেরকে একটা বিষয় বুঝিয়ে থাকি যে যখন সম্পর্কে তোমরা থাকবে, সম্পর্কের মানুষটাকে এটা বোঝানোর চেষ্টা করবে যে এই মানুষটা তোমার পরিবারের একটা অংশ, যাতে সেই মানুষটা ওই পরিবারের অংশ হিসাবে তাকে মনে করে সেই অংশ হিসাবে সেই পরিবারে জড়িয়ে যায়। আর একবার সেই মানুষটা জড়িয়ে যেতে থাকলে সেই মানুষটা ছেড়ে বেরাতে পারবে না, আর ছেড়ে বেরিয়েও গেলে সেই মানুষটা কষ্ট সহ্য করতে পারবে না, সে আবার ফিরে আসবে। তোমরা সেই ভুলটা করেছো।
তোমরা কি ভুল করেছো? সেই মানুষটাকে তোমার পরিবারের অংশই বানাতে পারোনি। হ্যাঁ, তোমরা বলবে আমি তো আমার ফ্যামিলিতে জানিয়ে দিয়েছিলাম, আমার ফ্যামিলির সবাই জানে, সবাই ওকে মেনেও নিয়েছিল। কিন্তু সবাই মেনে নিলেও, সবাইকে মানিয়ে নিলেও সেই মানুষটা যে তোমার পরিবারের অংশ হয়ে যায় সেটা কিন্তু না। পরিবারে নিয়ে যেতে হয়, খাপ খাওয়াতে হয়, দিনের পর দিন তাদের ভালোবাসা তাকে পাওয়াতে হয়, তারপর গিয়ে একটা ভালোবাসার মানুষ একদম নিজের হয়ে ওঠে, তার আগে হয় না। বুঝতে পারলে তো? সেই জিনিসটার অভাব কোথাও না কোথাও তোমাদের সম্পর্কে ছিল, তার জন্য আজকে এই দিনে দাঁড়িয়ে তোমাদের সম্পর্কতে তৃতীয় ব্যক্তি আর যেই মানুষটার সাথে সেই মানুষটা চলে যাচ্ছে বা যেতে চলেছে বা চলে গেছে। বোঝাতে পারলাম তো? এই বিষয়গুলো বোঝো, যেই বিষয়গুলো তোমরা ভুল করেছিলে। আর অনেকে এমন আছো যারা এই ভুলগুলো করতে চলেছ, তাই আজই বুঝে নাও, আজই জেনে নাও, নয়তো পরে বিপদে পড়বে। বুঝতে পারলে তো? আজ এ পর্যন্তই। যদি মনে হয় যে আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাথে সাথে এই ভিডিওগুলি তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো, ভিডিওটাকে একবার লাইক করতে পারো। আজ চলি, পরে দেখা হবে, টাটা।